আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি কেন্দ্রবিন্দু পরিবার কর্তৃক আয়োজিত পডকাস্ট প্রোগ্রামে। আমি আপনাদের সাথে আছি জয়দাস শান্ত, পড়াশোনা করছি চট্টগ্রাম প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আজকে আমাদের সাথে উপস্থিত হয়েছেন আমাদের সবার প্রিয় শাহীন ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
ভালো।
ভাইয়া আপনি আহ, কেন্দ্রবিন্দু তো ভাই দশ বছর পূর্ণ করলেন। ভাই আপনি কেন্দ্রবিন্দুর সাথে কিভাবে যুক্ত হয়েছিলেন?
কেন্দ্রবিন্দুর সাথে আমার যুক্ত হওয়া দুই হাজার চোদ্দ সালের অক্টোবর থেকে। আর যুক্ত হওয়ার পেছনের কারণ ছিল, আমি ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের ছাত্র। যখন আমি কলেজে পড়াশোনা করতাম তখন এখানে অনেক ভালো টিচার আছে যারা খুব ভালো গাইডলাইন দিতে পারে, পড়াইতে পারে, কিন্তু স্টুডেন্টদের মধ্যে সবসময় একটা আত্মবিশ্বাসের ঘাটতি ছিল, সাহসের ঘাটতি ছিল regarding the admission test. Admission টেস্টে তারা কিভাবে ফেস করবে, কিভাবে ওই পরীক্ষায় অ্যাটেম্প করবে, এই জায়গার ঘাটতিটা থেকে আমার সবসময় মনে হয়েছে যে আমাদের আসলে মেন্টরিং এর একটা অভাব আছে। যদি আমাদের সিনিয়র যারা ভালো জায়গায় চান্স পাচ্ছে গত বছরগুলোতে, তারা যদি কোনোভাবে আমাদেরকে এসে তাদের জার্নিগুলো শেয়ার করতো, তাদের অ্যাচিভমেন্টগুলো শেয়ার করতো, হয়তো আমাদের জন্য অনেক ইন্সপায়ারিং হইতো। ওই জায়গাটা থেকে আমার সবসময় ইচ্ছা ছিল এমন কিছু একটা শুরু করা বা জড়িত থাকা, যেখান থেকে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার স্টুডেন্টদেরকে এডমিশন টেস্টের এই জার্নিটাতে একটা সাহস বা আত্মবিশ্বাস দেওয়া যায়। ওই চিন্তা ভাবনা থেকেই কেন্দ্রবিন্দুর সাথে যুক্ত হওয়া।
ভাইয়া কেন্দ্রবিন্দুর সাথে তো আপনি অনেক লম্বা সময় ধরে আছেন, সম্পূর্ণ জার্নিটা যদি একটু সংক্ষেপে বলেন।
আচ্ছা, কেন্দ্রবিন্দুর সাথে যুক্ত হওয়ার মোটিভেশনটা আমি অলরেডি বললাম। আর জার্নির কথাটা যদি বলি, আমি দুই হাজার চোদ্দ সালের অক্টোবরের তিন তারিখ সম্ভবত আমাদের প্রথম যে ক্যাম্পাসটা ছিল রেল স্টেশনের কাছে, ওই ক্যাম্পাসটা থেকে আমি ক্লাস নেওয়া শুরু করি। তো আর সর্বশেষ আমি হচ্ছে এখানে ক্লাস নিই দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত, প্রায় আট বছর একটানা ক্লাস নেওয়া হয়। এরপরে হয়তো অনেক কারণে, নিজের চাকরির ব্যস্ততার কারণে ক্লাস নেওয়া হচ্ছে না, কিন্তু এই জার্নিটা আসলে যতটা না স্টুডেন্টদেরকে আমি চেষ্টা করতে পারছি ক্লাসে তাদেরকে ইন্সপায়ার করা, তাদেরকে একটা আত্মবিশ্বাস দেওয়ার, তার থেকে বেশি আমি ফিল করি যে আমার জন্য অনেক বেশি উপকারী ছিল অনেকগুলো মানুষের সামনে দাঁড়ায় কথা বলতে পারা, নিজেকে শোকেস করতে পারা, নিজের ভুল ভ্রান্তিগুলা কিভাবে মানুষের সাথে কমিউনিকেট করতে হয়, এই জায়গাগুলোতে আমি অনেক বেশি ইমপ্রুভ করার সুযোগ পেয়েছি কেন্দ্রবিন্দুতে ক্লাস নেওয়ার ফলে। আর এই জার্নিটার মধ্যে প্রতি বছরই আমাদের একটা খুব ভালো সময় যাইতো, যখন এডমিশন টেস্টের রেজাল্ট গুলো আসতো আমরা দেখতে পাইতাম যে যাদেরকে আমরা ক্লাস নিছি কিছুদিন আগেও, তাদের অনেকেই আসছে খুব ভালো খবর নিয়ে এসে তার কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়ের সুযোগ পাইছে। তো পুরো জার্নিতে এই সময়টা আমাদের কাছে খুব ভালো লাগতো। আর একটা জিনিস খুব বেশি ভালো লাগতো, সেটা হচ্ছে আমরা এমন অনেক স্টুডেন্টদেরকে বছরের শুরুতে পাইতাম যারা কিনা প্রথম দিকে একটু পিছিয়ে থাকতো, তাদের আত্মবিশ্বাস এতটা ছিল না, তারা অনেকটা নিজেদেরকে হাইড করে রাখতে পছন্দ করতো। কিন্তু হয়তো আমাদের কিছুটা চেষ্টা, তাদের পরিশ্রম, এই দুইটা মিলে তারা অনেক স্ট্রংলি কামব্যাক করতে পারছে। তো এই নিউজগুলো আমাদেরকে বা আমাকে পুরো জার্নিতে অনেক বেশি মোটিভেশন দিত, অনেক বেশি আনন্দ দিত।
ভাইয়া, আপনি তো বলেন যে প্রায় আট বছর ছিলেন, তারপরে আরো আট বছর পর আরো দুই বছর, বলা যায় যে আপনি কেন্দ্রবিন্দুর শুরু থেকে গিয়েছেন।
শুরু থেকে।
তো ভাই, কেন্দ্রবিন্দুর শুরুর দিক দু হাজার চোদ্দ সাল, চোদ্দ সালের সময় দিককার কথা, আর এই দু হাজার চব্বিশ সাল, এই দুইটা সময়ের পার্থক্য কি কি দেখেন কেন্দ্রবিন্দুতে?
আচ্ছা, প্রথম পার্থক্য ছিল দুই হাজার চোদ্দ সালে আমরা যখন শুরু করি তখন আসলে সবার কাছে একটা প্রশ্ন ছিল মান নিয়ে, একটা নতুন অর্গানাইজেশন যেটা কিনা সদ্য চান্স পাওয়া ছেলেদেরকে দিয়ে পরিচালিত হবে। তো প্রথম কথা হচ্ছে ওই দুই হাজার চোদ্দ সালের জার্নিতে আমাদের কোনো পরিচিতি ছিল না অ্যাজ এ অর্গানাইজেশন। আমাদের কোয়ালিটি নিয়ে মানুষের মধ্যে অনেক কোশ্চেন ছিল, অভিভাবকদের মধ্যে। আমরা যারা এখানে অনেক দিন ধরে আমাদের শ্রদ্ধেয় শিক্ষকরা যারা ক্লাস নিচ্ছেন তাদের সমমানের ক্লাস আমরা নিতে পারবো কিনা, সিলেবাস টাইমলি কভার করতে পারবো কিনা, আদৌ এডমিশন টেস্টে তার বাচ্চাকে আমরা হেল্প করতে পারবো কিনা, এই ধরনের অনেক কনফিউশন, এই ধরনের অনেক প্রশ্ন ছিল। মোটা দাগে বলতে গেলে আমাদের ওই পরিমাণ রিচ ছিল না বা মানুষের কাছে পরিচিতিটাই ছিল না দুই হাজার চোদ্দ সালে। রাদার দেন that এখন যদি আমরা চিন্তা করি দশ বছর পরে এসে কেন্দ্রবিন্দু ব্রাহ্মণবাড়িয়া সদর ছেড়েও আমরা যদি আরো দূরের দিকে চিন্তা করি, আশুগঞ্জ থেকেও স্টুডেন্ট আসে এখানে ক্লাস করতে, সুহিলপুর থেকে স্টুডেন্ট আসে, এদিকে সুলতানপুর থেকে অনেক স্টুডেন্ট আসে, সরাইল থেকে স্টুডেন্ট আসে।
সরাইল থেকে আছে।
তো আসলে এই দশ বছরে আমাদের সবচেয়ে বড় অর্জন যদি বলা যায় বা সবচেয়ে বড় পার্থক্য যেটা আমরা তৈরি করতে পারছি সেটা হচ্ছে আমাদের পরিচিতি, আমাদের পড়াশোনা করানোর গুণগত মান নিয়ে অভিভাবকদের মধ্যে একটা ধারণা দিতে পারা বা একটা শক্তিশালী তাদেরকে নিশ্চিন্ত করতে পারা যে এখানে যদি তার ছেলে মেয়েটা আসে তাহলে আমরা তাকে চেষ্টা করতে পারবো যাতে সে সামনের দিনগুলোতে ভালো করতে পারে। তো দুই হাজার চোদ্দ আর দুই হাজার দশের মাঝখানের এই দশ বছরের জার্নিতে আমরা যেই পরিচয়টা তৈরি করতে পারছি এটাই সবচেয়ে বড় পার্থক্য আমাদের।
ভাইয়া, কেন্দ্রবিন্দুর সাথে তো আপনার অসংখ্য স্মৃতি আছে গত দশ বছর, সবচেয়ে স্মরণীয় একটা স্মৃতির কথা বলছেন।
সবচেয়ে স্মরণীয় দুইটা স্মৃতির কথা বলবো। প্রথম স্মৃতি হচ্ছে দুই হাজার চোদ্দ সালের অক্টোবরের তিন তারিখ, যখন আমি প্রথম ক্লাস নিতে যাই কেন্দ্রবিন্দু প্রথম ক্যাম্পাসে। ওই দিনটা আমার সবচেয়ে বেশি মনে থাকবে সবসময়, কারণ ওই দিন আমার জীবনে প্রথম কারো সামনে দাঁড়ানো, অনেকগুলা ছেলে মেয়ের সামনে দাঁড়ানো, কিছু একটা পড়ানোর উদ্দেশ্যে তাদের সাথে কথা বলার চেষ্টা করা, আমি নিজেও অনেক বেশি নার্ভাস ছিলাম। ওই দিনের মোমেন্টটা ওটা একটা স্টার্ট।
ওই স্টার্টটা আমার জন্য খুব স্পেশাল ছিল। আর আরেকটা স্মরণীয় মোমেন্ট হচ্ছে আজকে, সেই দুই হাজার চোদ্দ সালের তিন অক্টোবর থেকে আজকে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে উনিশ তারিখে এসে আমরা প্রায় আমাদের দশ বছর পূর্তি পডকাস্ট প্রোগ্রামে আমি কথা বলতে পারতেছি। এটা আমার জন্য একটা মেমোরেবল।
ভাইয়া, কেন্দ্রবিন্দুতে তো ভাই আপনি অনেক সময় দিচ্ছেন, অনেক শ্রম দিচ্ছেন, কেন্দ্রবিন্দু থেকে আপনি আপনার প্রাপ্তিটা?
আমার প্রাপ্তিটা মনে হয় আমি আমার জার্নির সামারিতে বলে ফেলছি। আমার প্রাপ্তিটা হচ্ছে আমরা যখন নিজেদের স্কিল গ্রো করি, নিজেরা পড়াশোনা করি, হয়তো আমরা নিজেদের রেজাল্টের মাধ্যমে অনেক কিছু অ্যাচিভ করতে পারি, কিন্তু আমরা যখন বিশটা স্টুডেন্টের সামনে দাঁড়াই, তাদের প্রশ্নগুলো আমরা ফেস করতে থাকি, তখন আমাদের নিজেদের ইমপ্রুভমেন্টের জায়গাটা আমরা দেখতে পাই এবং এই ইমপ্রুভমেন্টের জায়গাটা দেখতে পাওয়াটা আমাদের ইমপ্রুভমেন্টের একটা সুযোগ তৈরি করে। কেন্দ্রবিন্দু থেকে আমার যে প্রাপ্তিগুলো, সেগুলো যদি আমি সংক্ষেপে পয়েন্ট আকারে বলতে চাই, সেটা হচ্ছে কিভাবে মানুষের সাথে বা কিভাবে হায়ার সেকেন্ডারি লেভেলের স্টুডেন্টদের সাথে বা তাদের গার্জিয়ানদের সাথে কমিউনিকেট করতে হয়। ওভারঅল আমার কমিউনিকেশন স্কিলটাকে খুব স্মুথ করার ক্ষেত্রে কেন্দ্রবিন্দুর এই জার্নিটা কাজে দিবে। আমি যখনই ক্লাস নিতে দাঁড়াইতাম, অনেক প্রশ্ন আমাকে নিজের স্কিল বাড়ানোর জন্য অনেক বেশি ইন্সপায়ার করতো। তো নিজেকে ইমপ্রুভ করার জন্য সবসময় কেন্দ্রবিন্দু একটা ইন্সপায়ারিং প্লেস হিসাবে থাকবে আমার কাছে। আর ওভারঅল কেন্দ্রবিন্দু থেকে পাওয়া হচ্ছে বা কেন্দ্রবিন্দু থেকে আমার প্রাপ্তি হচ্ছে, এ যাবৎকালে যতগুলা স্টুডেন্ট আমরা তাদের সাথে থাকতে পারছি এবং তারা তাদের কাঙ্ক্ষিত জার্নিটাকে একটা ডেস্টিনেশনে নিতে পারছে, ওই সবগুলো স্টুডেন্টদের হ্যাপিনেসটাই আমার প্রাপ্তি।
ভাইয়া, আপনি তো ঢাকা ইউনিভার্সিটি পড়াশোনা করছেন। ভাইয়া, ঢাকা ইউনিভার্সিটি পড়াশোনার পাশাপাশি কেন্দ্রবিন্দুকে কিভাবে সময় দিতেন?
তো আমি যে কাজটা করতাম তো সেটা হচ্ছে যে প্রতি সপ্তাহে শুক্র শনিবারে ক্লাস নেওয়ার চেষ্টা করতাম। মান্থলি দুইটা বা তিনটা সপ্তাহ কভার করার চেষ্টা করতাম। এবং যেহেতু আমি অনেকদিন ক্লাস নিছি, তো আমার আসলে কোন সাবজেক্টের কোন চ্যাপ্টার নিতে হবে, কোন বেচে কতটুকু সিলেবাস কভার করতে হবে, এই জিনিসগুলো আমাদের খুব অর্গানাইজড ছিল। তো ওই টার্গেটগুলো বা ওই ক্লাসের স্কেডিউলগুলো ফুলফিল করার জন্য প্রতি শুক্র শনিবারে আমি চলে আসতাম ব্রাহ্মণবাড়িয়াতে। যদি কখনো এমন হইতো যে আমরা আমাদের টার্গেট অনুযায়ী ক্লাসটা ডেলিভার করতে পারতেছি না, তখন এক্সট্রা সময় দেওয়ার চেষ্টা করতাম বা এক্সট্রা ক্লাস অ্যারেঞ্জ করতাম।
কেন্দ্রবিন্দুর কেমিস্ট্রি ডিপার্টমেন্টের কর্ণধার হিসেবে আপনার কি মনে হয় যে কেন্দ্রবিন্দু প্রতিষ্ঠার আগে এবং কেন্দ্রবিন্দু প্রতিষ্ঠার পরে ব্রাহ্মণবাড়িয়ায় রসায়ন নিয়ে শিক্ষার্থীদের মাঝে মাঝে যে ভীতি ছিল, এখন কি সেটা আছে?
আচ্ছা, আমি যখন ক্লাস নেওয়া শুরু করি এবং আমি নিজেও যখন স্টুডেন্ট ছিলাম ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজে, আমি আমার ফ্রেন্ডদের মধ্যে বা আমার জুনিয়রদের মধ্যে কেমিস্ট্রি জিনিসটাকে নিয়ে কখনোই উৎসাহ বা আনন্দের সাথে শিখার ব্যাপারটা দেখি নাই। সবসময় দেখতে পাইছি যে এই জিনিসটা নিয়ে সবাই বোরিং ফিল করে, অথবা এই জিনিসটাকে সবাই যতটা সম্ভব সাজেশন ভিত্তিক পড়াশোনার চেষ্টা করে কেমিস্ট্রিটা, কারণ এই জিনিসটা অনেকের কাছেই মুখস্থ নির্ভর ছিল। যখন আমি ক্লাস নেওয়া শুরু করি বা আমরা যখন কেন্দ্রবিন্দুতে কেমিস্ট্রি কোর্সগুলো শুরু করি, তখন আমরা আমাদের কন্টেন্টগুলো এমনভাবে সাজানোর বা এমনভাবে চ্যাপ্টারগুলোকে লিঙ্ক আপ করার চেষ্টা করছি যাতে স্টুডেন্টদের কাছে মনে হয় যে এই কেমিস্ট্রির চ্যাপ্টার বা টপিকগুলো আসলে কোনোভাবেই মুখস্থ নির্ভর না, সম্পূর্ণভাবে এই জিনিসগুলা বুঝে পড়তে পারলে বা কনসেপ্টগুলো ক্লিয়ার করতে পারলে অনেক সহজে কভার করা যায়। তো এখন আমি দেখতে পাই যে কেন্দ্রবিন্দু যারা ক্লাস করতেছে তাদের মধ্যে বুঝে রসায়নটা পড়ার বা কেমিস্ট্রিটাকে বুঝে সিলেবাসটাকে কমপ্লিট করার একটা প্রবণতা আছে এবং তাদের মধ্যে ওই চেষ্টাটাও আছে।
আমরা হচ্ছে আমরা জানতে পারলাম যে ভাইয়া হচ্ছে বর্তমানে icddr,b তে হচ্ছে রিসার্চ অফিসার হিসেবে আছে।
রিসার্চ অফিসার।
ভাইয়া, এখন কর্মক্ষেত্রে থেকে কেন্দ্রবিন্দুর কেন্দ্রবিন্দুকে কতটুকু সময় দিতে পারেন?
আমি দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত নিয়মিত ক্লাস নিতাম। এরপরে আমার কেরিয়ারের জন্য বা ব্যস্ততার জন্য কিছুটা গ্যাপ চলে যায়, কিন্তু আমি চেষ্টা করতাম কেন্দ্রবিন্দুর যেই Cultural প্রোগ্রামগুলো থাকতো বা কো কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো থাকতো ওই জায়গাগুলোতে কন্ট্রিবিউট করার, ওই প্রোগ্রামগুলোকে অর্গানাইজ করার। এবং আমি যখনই কেন্দ্রবিন্দুতে বা ব্রাহ্মণবাড়িয়াতে আসি, হয়তো আমি রেগুলার চ্যাপ্টার ভিত্তিক ক্লাস নিতে পারি না, তো চেষ্টা করি প্রতিটা ব্যাচের স্টুডেন্টদের সাথে ইন্ট্রোডিউস হয়ে তাদেরকে কিছুটা মোটিভেশন দেওয়ার বা তাদের মাইন্ডসেটটাকে আরও বেশি স্ট্রং করার। তো এখন আসলে এভাবেই সময় দেওয়া হচ্ছে।
ভাইয়া, সাংস্কৃতিক অনুষ্ঠানের কথা যখন বললেন, ভাইয়া আপনি তো আরো আগে থেকে একদম কেন্দ্রবিন্দু শুরু থেকে আপনি কেন্দ্রবিন্দুর সাথে আছেন। তো কেন্দ্রবিন্দু শুরু থেকে তো প্রচুর অনুষ্ঠান আমরা পাইছি কেন্দ্রবিন্দুতে, তো ওই প্রোগ্রামগুলোতে আপনার অংশগ্রহণ কেমন ছিল?
আমার আসলে Cultural প্রোগ্রামগুলোতে অংশগ্রহণের সবচেয়ে বড় পার্ট ছিল হোস্ট করা। আমি হয়তো প্রথম দিকের মোটামুটি অনেকগুলা প্রোগ্রামই হয়তো কারোর সাথে বা একা হোস্ট করতে হয়েছে আমাকে। আর আরেকটা যে দায়িত্ব আমি সবসময় চেষ্টা করছি পালন করা, সেটা হচ্ছে প্রোগ্রাম স্কেডিউলগুলো অর্গানাইজ করা, প্রোগ্রামে কে কোন পারফরমেন্সটা দিবে সেটা সিলেকশন করা বা তাদেরকে আসলে গাইড করা। এভাবেই আসলে আমার পার্টিসিপেশনটা ছিল।
ভাইয়া, শুধুমাত্র তো কেন্দ্রবিন্দু সাংস্কৃতিক অনুষ্ঠান যে করে এরকম না, বিতর্ক প্রতিযোগিতা, খেলাধুলার আয়োজন, এগুলোতে আপনার কেমন ছিল অংশগ্রহণ?
আচ্ছা, আমি যতদিন কেন্দ্রবিন্দুতে রেগুলার ক্লাস নিতাম বা এখনো কেন্দ্রবিন্দুর ইনডোর আউটডোর যে গেম কম্পিটিশনগুলো হয় বা যে কো কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো হয়, সেগুলোতে কোনোটাতে হয়তো বা জাজ, কোনো কম্পিটিশনে ডিবেটে বা কোনো একটা গ্রুপকে মেন্টরিং করা বা কোনো একটা আউটডোর গেমে নিজে পার্টিসিপেট করা, এই জিনিসগুলোর সাথে আমি কোনো না কোনোভাবে ডিরেক্টলি অর ইনডিরেক্টলি ইনভলভ থাকার চেষ্টা করি এখন পর্যন্ত।
ভাইয়া, কেন্দ্রবিন্দু দশ বছর পূর্ণ করে হচ্ছে একাদশ বর্ষে পদার্পণ করতে যাচ্ছে। তো ভাইয়া, দশ বছর তো পূরণ করলো, আরো দশ বছর পরে আপনি কেন্দ্রবিন্দুকে কোথায় দেখতে চান?
এই দশটা বছরকে আমরা আমাদের প্রস্তুতি, আমাদের ভিত্তি স্থাপন, আমাদের গ্রহণযোগ্যতা অর্জনের জায়গা হিসাবে দেখতে পারি। পরবর্তী দশ বছরে কেন্দ্রবিন্দু অবশ্যই থাকবে এবং আরো বেশি বড় পরিসরে তার সার্ভিসটা দিতে থাকবে স্টুডেন্টদেরকে, এটা আমি আশা করি। আমি কেন্দ্রবিন্দুকে এমন একটা জায়গায় দেখতে চাই যে এখনো আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে বা ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে এলাকার মধ্যে মানুষজন, গার্জিয়ান বা স্টুডেন্টদের মধ্যে এরকম একটা চিন্তা কাজ করে যে আমি যদি ঢাকায় চলে যাই, আমি যদি ভালো একটা কলেজে যাই, তাহলেই হয়তো আমি একটা এডমিশন টেস্টে ভালো রেজাল্ট করতে পারবো, কিন্তু আমি যদি এখানে থাকি তাহলে হয়তো আমি ওই মানের পড়াশোনাটায় পাবো না বা আমি এডমিশন টেস্টে ভালো করতে পারবো না। আমি নেক্সট টেন ইয়ার্স বা ফাইভ ইয়ার্সে কেন্দ্রবিন্দুকে এমন একটা প্ল্যাটফর্ম আকারে দেখতে চাই যে ঢাকায় না যেও কেন্দ্রবিন্দুতে রেগুলার ক্লাস করে সবগুলা সাবজেক্টের সিলেবাস কমপ্লিট করে প্রথম থেকে কেন্দ্রবিন্দুর সাথে থেকেও এডমিশন টেস্টে এবং HSC তে ভালো করা যায়। গার্জিয়ান এবং শিক্ষার্থীদের মধ্যে এই বিশ্বাসটা খুবই শক্তিশালীভাবে গড়ে উঠবে এবং তাদের দ্বিতীয়বার চিন্তা করতে হবে না যে তারা কেন্দ্রবিন্দুতে আসলে কোনোভাবেই তাদের প্রস্তুতি গ্রহণে কোনো ধরনের কমতি থাকবে কিনা।
কেন্দ্রবিন্দু শুরু থেকেই আপনি কেন্দ্রবিন্দুর সাথে যুক্ত ছিলেন। গত দশ বছর ধরে আপনি কেন্দ্রবিন্দুতে কেন্দ্রবিন্দুতে অসংখ্য শ্রম এবং সময় সময় দিয়েছেন কেন্দ্রবিন্দুতে। এই সময় এবং শ্রমের বিনিময়ে আপনি কি পেয়েছেন? আপনার প্রাপ্তিটা কি কেন্দ্রবিন্দু থেকে?
কেন্দ্রবিন্দুতে সময় দেওয়া থেকে আমার প্রাপ্তি হচ্ছে দুইটা। একটা হচ্ছে এখানে সময় দেওয়ার ফলে, এখানে ক্লাস নেয়ার ফলে, একটা অর্গানাইজেশনের সাথে যুক্ত হওয়ার ফলে আমি অনেক স্টুডেন্ট, অনেক গার্জিয়ান, অনেক মানুষের সাথে মেশার সুযোগ পাইছি, যেটা আমার নিজের কমিউনিকেশন স্কিলকে ডেভেলপ করছে, যেটা আমার জন্য একটা বড় প্রাপ্তি। একটা অর্গানাইজেশনে কিভাবে যুক্ত থাকতে হয়, একটা অর্গানাইজেশনের থ্রুতে কিভাবে অনেকগুলো সোশ্যাল অ্যাক্টিভিটি কন্ডাক্ট করা যায়, এই জিনিসগুলো জানতে পারা এবং এই জিনিসগুলোর সাথে যুক্ত থাকতে পারা, সমাজের মানুষের অল্প কিছুটা উপকারে আসতে পারাটাও আমার ব্যক্তিগত প্রাপ্তি। আর প্রতিষ্ঠানের পক্ষ থেকে যদি প্রাপ্তি জায়গা থাকে, সেটা হচ্ছে আমাদের মোটিভেশনটাই ছিল বা আমাদের শুরুর ইচ্ছাটাই ছিল আমরা প্রতি বছর কয়েকজন করে হলেও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে উত্তীর্ণ হওয়া শিক্ষার্থীর সংখ্যা বাড়াবো। এখন যখন এই পথ চলার দশ বছরের প্রতিটা বছরে আমি এডমিশনের পরবর্তী সময়ে বিভিন্ন স্টুডেন্টদের কাছ থেকে ফোন পাই বা আমি কেন্দ্রবিন্দুতে আসলে যখন এই জিনিসটা শুনতে পাই যে এই বছর আমাদের কেন্দ্রবিন্দু থেকে এতজন স্টুডেন্ট, চল্লিশ জন বা পঞ্চাশ জন স্টুডেন্ট বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সুযোগ পাইছে, এই জিনিসটা আমার জন্য অনেক বড় একটা প্রাপ্তি।
আপনি তো এখন বর্তমানে icddr,b তে হচ্ছে রিসার্চ অফিসার হিসেবে আছেন। তো ভাই আপনি ঢাকা ইউনিভার্সিটি পড়াশোনা করছেন, ওই পড়াশোনার সাথে এই জবটার হচ্ছে সামঞ্জস্যতা সামঞ্জস্যতা আসলে কি, আর হচ্ছে আপনার ভবিষ্যতে আপনার কর্ম পরিকল্পনাটা কি?
আচ্ছা, আমি যেই সাবজেক্ট থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গ্রাজুয়েশন এবং পোস্ট গ্রাজুয়েশন সম্পন্ন করেছিলাম, আইসিডিডিআরবিতে আমার কাজটা আসলে ওই সাবজেক্টের সাথে সম্পূর্ণভাবেই অ্যালাইন বা সামঞ্জস্যপূর্ণ। আমি আসলে এখন রিসার্চের সাথে যুক্ত আছি। তো আমার গ্রাজুয়েশন বা পোস্ট গ্রাজুয়েশন চলাকালীন আমার যে একাডেমিক কারিকুলামটা ছিল সেটার বেশিরভাগটাই হচ্ছে আমি এখন আমার কেরিয়ারে বা আমার জব সেক্টরে হচ্ছে অ্যাপ্লাই করার সুযোগ পাচ্ছি। এই জিনিসটা আমার জন্য অনেক বেশি এনজয়েবল। আমি নতুনভাবে এখনো আমি পড়াশোনার মধ্যে থেকে আমার চাকরির খাতিরে আমাকে অনেক কিছু শিখতে হয়, যেটা হয়তোবা আমি আমার কারিকুলামের চারটা বছরে কোনোভাবে মিস করেছিলাম। এই জিনিসগুলো এখন আমাকে শিখে নতুনভাবে আমার জব ফিল্ডে অ্যাপ্লাই করতে হয় এবং এই রিসার্চগুলো হয়তোবা সরাসরিভাবে তাৎক্ষণিকভাবে সমাজে কোনো ধরনের ইফেক্ট রাখে না, কিন্তু উন্নত দেশগুলোর দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখতে পাবো যে আসলে যে কোনো দেশের উন্নয়ন বা যে কোনো কমিউনিটি বা সোসাইটির সময়ের সাথে সাথে অগ্রগতির পেছনে গবেষণা অনেক বড় একটা ভূমিকা রাখে। আমরা যদি কোনো সমস্যা আইডেন্টিফাই করতে না পারি, আসলে আমরা কখনো সলিউশনের পথে হাঁটতে পারবো না। সেই জায়গা থেকে আমি যেই জায়গায় এখন কাজ করতেছি ওই জায়গাটা আমাকে অনেক সমস্যার সাথে পরিচয় করায়, ওই সমস্যার সমাধান নিয়ে ভাবতে সাহায্য করে। তো এই জায়গাটা আমার জন্য অনেক বেশি তৃপ্তির এবং এনজয় করার মতো। আর ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে, যেহেতু আমি রিসার্চে থাকতে চাই, তাহলে আসলে আমার অভিজ্ঞতা বাড়ার সাথে সাথে আমার এডুকেশনাল কোয়ালিফিকেশনের ডিমান্ডটাও হয়তো বেড়ে যাবে। তো আমি আগামী কয়েক বছরের মধ্যেই হয়তো পিএইচডির জন্য অ্যাপ্লাই করব এবং উচ্চশিক্ষার জন্য যদি দেশে থেকে পিএইচডি করার সুযোগ হয় সেটাও গ্রহণ করব, যদি কোনো কারণে আমাকে দেশের বাইরে যেয়ে পিএইচডি কমপ্লিট করতে হয় তাহলে সেটাও আমি করব। কিন্তু হয়তোবা পিএইচডি কমপ্লিট করার পর ইনশাল্লাহ আবার দেশে ফেরত এসে আবার রিসার্চের সাথে যুক্ত হব।
ভাইয়া, আপনার হচ্ছে অর্গানিক কেমিস্ট্রি ক্লাস হচ্ছে অসাধারণ হয়, এটা হচ্ছে ভাই আমরা সিনিয়র ভাইদের কাছ থেকে জানতে পারছি। ভাইয়া, আপনি এটাও জানতে পারছি যে ভাইয়া আপনি হচ্ছেন ব্রাউনবাড়িয়া সরকারি কলেজেও অর্গানিকের ক্লাস নিচ্ছেন,
কয়েকটা সেশন নেওয়ার সুযোগ হয়েছে।
হ্যাঁ ক্লাস নিচ্ছেন। তো ভাইয়া, এই অর্গানিকের অর্গানিক কেমিস্ট্রি আর শাহীন ভাইয়া একে অপরের পরিপূরক হওয়ার পিছনের কাহিনীটা
আমি আমি সরকারি কলেজে যখন পড়তাম তখন আমি দেখতাম যে আসলে আমাদের আহ, শ্রদ্ধেয় শিক্ষক যারা আছেন তারা অনেক ভালো পড়ায়, কিন্তু কেমিস্ট্রি নিয়ে একটা ভীতি সবসময়ই হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার ছাত্রদের মধ্যে কাজ করে। ওই সময় নিজের আহ, পড়াশোনায় তৃপ্তি অর্জনের জন্য বা নিজের প্রশ্নগুলোর উত্তর খোঁজার জন্যই হয়তোবা আমাকে অনেকটা বেশি সময় অর্গানিক কেমিস্ট্রিতে দেওয়ার আহ, প্রয়োজন ছিল বা ওভারঅল কেমিস্ট্রিতে দেওয়ার প্রয়োজন ছিল। ওই জায়গা থেকেই আমার আসলে কেমিস্ট্রির প্রতি হয়তো একটা আলাদা ভালো লাগা ছিল, বা আমি যতটুকু অর্জন করতে পারছি, যতটুকু আমি নিজের কিউরিসিটি থেকে জানতে পারছি, আমি সবসময় এই চেষ্টা করছি যে ওই জানা অংশগুলা যদি আমি কেন্দ্রবিন্দুতে এসে স্টুডেন্টদের মধ্যে প্রকাশ করতে পারি, হয়তোবা তারাও তাদের আহ, ভয়টা দূর করে তারা কেমিস্ট্রিটাকে আসলে অনেক বেশি আকর্ষণীয়ভাবে শিখতে পারবে, আগ্রহ পাবে। ওই জায়গা থেকেই আমার এফোর্টগুলো দেওয়ার চেষ্টা করা।
ভাইয়া, এখন কি মনে হচ্ছে আপনার যে আবার কেন্দ্রবিন্দুতে আসে ক্লাস নিতে অর্গানিক কেমিস্ট্রি?
অবশ্যই আমি আমি সবসময় কেন্দ্রবিন্দুর হোয়াইট বোর্ড ক্লাসরুম এটা মিস করি। আর অর্গানিক কেমিস্ট্রি ক্লাসগুলা আমি এই জন্য বেশি মিস করি যে ওইখানে আমি আমার স্টুডেন্টদেরকে অনেক বেশি পার্টিসিপেটরি পাইতাম, তাদের অনেক বেশি কোশ্চেন থাকতো, আমি তাদের সাথে অনেক এঙ্গেজ করতে পারতাম। তো এখনো আমি ওই জায়গাটা অনেক বেশি মিস করি। হয়তো বা আমার কেরিয়ারের জন্য লাস্ট দুই বছর আমি ক্লাস নিতে পারি নাই, কিন্তু আমার মনে হচ্ছে আমি এখন অনেকটুকু গুছায় নিতে পারছি, হয়তোবা আমি আহ, খুব শীঘ্রই আবার ক্লাসে ব্যাক করতে পারবো।
ভাইয়া, কেন্দ্রবিন্দুর আগে আগেকার সময় প্রোগ্রামগুলোতে বিভিন্ন ভিডিওতে দেখছি যে আপনি হচ্ছেন অ্যাঙ্কারিং করছেন। তো ভাইয়া, আবার কি আমাদের কি সৌভাগ্য হবে কিনা আপনার অ্যাঙ্কারিং দেখে?
আচ্ছা, অ্যাঙ্করিং জিনিসটা আমি অনেকটা এনজয় করতাম এবং কেন্দ্রবিন্দুর প্রোগ্রামের অর্গানাইজেশনে থাকা, শিডিউলগুলোতে কাজ করতে পারা, সবটা প্রসেসই আমি খুব এনজয় করতাম এবং আমার খুব ভালো লাগতো অডিয়েন্সদের সাথে কথা বলতে, তাদের সাথে কানেক্ট করতে, প্রোগ্রামটাকে অনেক বেশি এঙ্গেজিং রাখতে। তো ওই আগ্রহের জায়গাটা থেকেই আর হচ্ছে অমিত ভাইয়ার রিকোয়েস্ট থেকেই হয়তো আমার প্রথম দিকের প্রোগ্রামগুলোতে বারবার স্টেজে ওঠা।
আমি আসলে এখন চাই যে আমি অ্যাঙ্করিংটা একা নিজে না করি, কোনো না কোনো একটা পার্ট আমি হয়তো কন্ডাক্ট করতে চাই, স্টেজে কিছুটা সময় অডিয়েন্সদের সাথে কথা বলতে চাই, কিন্তু আমি চাই যে এখন নতুন যারা আছে তারা এই জিনিসটাতে আগ্রহ পাক, তারা আরো বেশি অডিয়েন্সদের সাথে কানেক্ট করতে পারুক, তারা প্রোগ্রামটাকে আরো বেশি সুন্দরভাবে থ্রো করতে পারুক। তো আমি পাশে থাকতে চাই, কিন্তু আমি চাই নতুন যারা নতুন যারা আছে তারাও আসুক, তারাও অংশগ্রহণ করুক।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে আমাদেরকে মূল্যবান সময় দেওয়ার জন্য। এর সাথে আমরা আজকের এই পর্ব শেষ করে শেষ করতে যাচ্ছি। তো অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আগামীতে দেখা হবে অন্য একটি পর্বে অন্য ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।